আমাদের এই বাংলাদেশে টাকা নাই, পয়সা নাই, তেমন কিছু নাই, সমরাস্ত্র তো বলতে গেলে নাই। শুনলাম কয়েকটা চতুর্থ জেনারেশনের জঙ্গি বিমান আসতেছে, আয়ুক কি কন আপনারা? আসা দরকার আছে না নাই? আছে। এতদিন পর্যন্ত যারা চুষে খেয়েছে আর হায়নার মতো হাঁ করে থাকে আমাদেরকে খাওয়ার জন্য, নাম দেয় বন্ধুত্ব, এগুলাকে ঠেক দেওয়ার জন্য একটু কি দরকার আছে? জিনিসপত্র লাগবে কি লাগবে না? এটা লাগবে। তো আল্লাহ পাক চাইলে এই ফকির দেশকেও ফোর্থ জেনারেশনের হাইটেক জঙ্গি বিমান দিতে পারে কি পারে না? অনেক টাকা পয়সা খরচ করে বিশ্বের বিশিষ্ট পরাশক্তি হয়েও দাদা বাবু পাশে বসে যেটা পাবে না সেটা আমাদের কাছে আল্লাহ পাঠাইতে পারে কি পারে না? আল্লাহ পাকের একটা নিয়ম হলো কাঁটা দিয়ে কাঁটা তোলা। কি দিয়ে কি তোলা? হুম, সময় মতো আবার ফুল বাগানের ব্যবস্থা উনি নিজেই করেন। কাঁটা কাটা লড়ালড়ি করে, যথাসময়ে আল্লাহ ফুলওয়ালাদেরকে পাঠান যখন সব কাঁটা শেষ হয়। বুঝতে পারি নাই? হুম, এজন্য কেউ খাস বন্ধু না কিন্তু, না পাশেরটা না আটলান্টিকের ওই পারেরটা সমান। বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, ক্ষতি করার ক্ষমতা, ধ্বংসাত্মক ক্ষমতা কাছে থাকার কারণে এটার বেশি, দূরেরটা চাইলেও বেশি ক্ষতি করতে পারবে না। এজন্য কাছেরটাকে ঠেক দেওয়াটা বেশি জরুরি, নাহলে জয় ঝামেলা বেশি করবে। তালেবানের কাছ থেকে শিখতে হবে কখন কার সাথে খাতির করতে হয়। রাশিয়াকে পিটানোর জন্য আমেরিকার সাথে খাতির করলো আফগান মুজাহিদরা, তারপরে যখন আমেরিকা চাইলো যে মোড়ল হয়ে যাবে, তখন আবার পিটারে খেদানোর জন্য আবার রাশিয়ার লগে খাতির করে এগুলোর পিঠে বের করছে, যাবে না। দুইটারই শিক্ষা হয়ে গেছে, এখানে হাত দেওয়া যাবে না। মনে রাখতে হবে, মুসলমান পৃথিবীর জেনেই থাক না কেন, জিনিস কিন্তু এক, ঠিক কিনা? জিনিস কিন্তু এক। বারুদ ম্যাচের ভিতরে বসে আছে, আর এটা যেহেতু ড্যাম্প হয়ে গেছে, অতএব এটা নিয়ে কেউ চিন্তা ভাবনা করছে না। এই বারুদটাকে শুধু গরম করে যদি শুকায় দেওয়া যায় আর একটা আগুন লাগানো যায়, তাহলে ফুঁত করে জ্বলে ওঠে, ঠিক কি ঠিক না? মুসলমানকে, মুসলমানের হৃদয়ের ইমানি বারুদকে গুনাহ এবং অপসংস্কৃতি দিয়ে ভিজিয়ে নিস্তেজ করে রাখা হয়, কিন্তু আল্লাহ চাইলে যে কোনো সময় এই ভিজা বারুদের ভিতরে তাকে শুকিয়ে তার ভিতরে অগ্নিস্ফুলিঙ্গ তৈরি করে ইমানি আগুন দিয়ে সমস্ত কুফরি জঘন্য জার্ম আর তাকাতকে মুহূর্তের ভিতরে ভস্মীভূত করার ক্ষমতা রাখেন, ঠিক না?
এই জন্যে এক একটাকে সাইজ করার জন্য এক এক সময় এক একটাকে বন্ধু বানাইতে হয়, বন্ধু মানে খাতির লাগাইতে হয়, নিরাপদ দূরত্ব বজায় রেখে। বুঝাইতে পারি না? তো শুনলাম আসবে নাকি, সুবহানাল্লাহ কোন। তবে এত অল্প দিলে আমরা তোমাদেরকে দোস্ত মনে করবো না, আরো অনেক বেশি দিতে হবে। হাইটেক টেকনোলজি যা ওদের কাছে আছে তার চেয়ে বেশি সবগুলা দিবা, যেন এদিকে তাকানোর আগে পাঁচবার পেশাব পায়খানা করে দেয়। তারপরে চিন্তা ভাবনা করবো তোমাদেরকে ক্ষমতায় রাখা যায় নাকি যায় না, চিন্তা ভাবনা পরে। তো আগে বাস্তবে দেহে লই আইলো কে এলো না, কি বলেন আপনারা? অবশ্য এরা সবসময় নিশ্চিন্ত থাকে, হলেই কি মোল্লারা তো এগুলো চালাতে পারবে না, মোল্লারা কি এগুলো জানে চালাতে পারে না, ও তো ইংরেজি বলতে পারে না, তো সায়েন্স পড়ে না, কিছুই পড়ে না, ওরা চালাবে কিভাবে? আফগানিস্তানের মোল্লারা দেখে দিছে ফাইটার কেমনে চালাইতে হয় আর কেমনে হেলিকপ্টার চালাইতে হয়, ঠিক কি ঠিক না? এখন অবশ্য ভয় পায়, এখন আর অর্ধশিক্ষিত করার হিম্মত করে না, এখন চিন্তা করে বলে এরা কিন্তু ভেতর ভেতরে অনেক কিছু জানে, উপরে দেখায় না। স্বীকৃতি যখন শত্রুর মুখ থেকে আসে তখনই বুঝতে হবে এটা আসল স্বীকৃতি, ঠিক কিনা? তো বলছিলাম, জনসম্মুখে তো আর হাগামতা করা যায় না। হাগামতা করার জন্য মানুষ একটু আড়ালে আবডালে যায়। আগেকার দিনে যাদের কাছে তেমন শিক্ষা দীক্ষা ছিল না, কিন্তু ধর্মীয় শিক্ষা ছোঁয়া ছিল, তারাও সকলের সামনে করতো না, ওই আড়ালে আবডালে গিয়ে ক্ষেতের ভিতরে ঘন খেতে জঙ্গলে টঙ্গলে গিয়ে কাজ সারত, যেহেতু তখন সয়ারেজ সিস্টেম এত আপডেট ছিলই না। আমার এই বাংলাদেশে টাকা নাই, পয়সা নাই, সমরাস্ত্র নাই, কিছুই নাই। আমাদেরকে ওই যে হুমকি দেয় না একটা, দেখেন না ওই যে হকার, হ্যাঁ ওই চট্টগ্রামটা, ও বাবা কি খায়েশ, ওই চট্টগ্রামটা হয়ে গেলে আমরা এদিক থেকে সোজা এখান থেকে চলে যাব, আমাদের এই খরচ বেঁচে যাবে। এই মামা বাড়ির আবদার। তা আমরা ওই ত্রিপুরাটা, ওটাও তিন দিক থেকে আমাদের ভেতরে, ঠিক না? তোমরা তিন দিক থেকে আমরা ঘিরে রাখছো, তা আমরাও কিন্তু তিন দিক থেকে তোমাদের অনেক কিছু ঘিরে রাখছি। কপ করে লয়ে লাইলে তারপরে আমাদের পার্বত্য চট্টগ্রাম থেকে রাঙামাটি থেকে ওই মৌলভীবাজার যেতে এত কষ্ট করে কেন যাব, দেড় ঘন্টায় চলে যাব, এক ঘন্টায় গাড়িতে চলে যাব, ঠিক কি ঠিক না?
ওই জন্য ওই চট্টগ্রামের খায়েশ বাদ দিয়ে দাও। এমনি তো দেখলাম কয়েকজন মিলে বস্তার ভিতরে বইলে ওরে এমন পিঠা দিতেছে আর ক ক ক করতেছে, কোথার মতো কি যেন আওয়াজ লাগাইতেছে, কে যে কেমনে কত কিছু করছেন। খুব খায়েশ ছিল, অনেকদিন পর্যন্ত দখল করে রেখেছে, খেয়েছে, চুষেছে, সবকিছু করেছে, বুঝলেনি মনে হয়। এখন যখন বের হয়ে গেছে আপ্রাণ চেষ্টা করেছে যে কোনো মতে আবার হাতিয়ে নেওয়া যায় কি না, এই বুড়ে বেটাকে বিরাশি বছর চুরাশি বছরের এটাকে উৎখাত করে দেওয়া যায় কি না, এটার জন্য বহুভাবে চেষ্টা করেছে। চেষ্টা মেষ্টা করে এখন মোটামুটি বুঝেছে যে আর পারা যাবে না, ভাগতেই হবে। যেহেতু ভাগতেই হবে তাই পোড়ামাটি নীতি গ্রহণ করেছে। পোড়া মানে পোড়ামাটি নীতি বোঝেন? কোনো দখলদার যখন কোনো দেশ দখল করে আর তারপরে সেখানকার জনগণের প্রতিরোধের মুখে পালিয়ে যায়, বেরিয়ে যাওয়ার সময় যখন বোঝে যে এখানে আর থাকতে পারবে না, তখন ওই দেশের বিভিন্ন জায়গায় আগুন টাগুন লাগিয়ে ক্ষেত ফসল বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দিয়ে মাটিটাকে একদম তামা বানিয়ে দিয়ে তারপরে যায়, যেন এই দেশের লোকরাও ভালো করে খাওয়া দাওয়া আর না পায়। এটাকে পোড়ামাটি নীতি বলে। সচিবালয়ের আগুনে আপনারা খুব মন খারাপ করেছেন, আমি কিন্তু খুশি হয়েছি, কারণ পোড়ামাটি নীতি চলছে। বোঝা গেল বোঝা গেল হতাশা গ্রাস করেছে, বুঝে ফেলেছে এই বাঙাল বাংলাদেশিদেরকে আর চোষা যাবে না, অতএব লাগা আগুন এখানে ওখানে লাগিয়ে টাগিয়ে একটু ক্রোধ প্রশমন করে ষোলো বছরের দুর্নীতির কিছু আমল নামা মিটিয়ে পুড়িয়ে দলিল প্রমাণ ভস্মীভূত করে পালানোর ব্যবস্থা করছে, আর কিছু না। হুজুর তদন্ত রিপোর্ট যে আসলো, শর্ট সার্কিট হয়েছে, লুজ হয়েছে, তদন্ত রিপোর্ট যাই আসুক না কেন, জনতাও একটা তদন্ত করে, তাদের তদন্তটাই আসলে মূল তদন্ত, ঠিক কি ঠিক না? জনতা বুঝে শর্ট সার্কিট হয়েছে, এমন খাতির কেমনে হইলো, এই মাথা আর ওই মাথা দুই জায়গার লগে short circuit at the same time, এগুলো তো পাগলেও বুঝে। তাহলে হুজুর এরকম রিপোর্ট কেন আসলো? আসতেই পারে এরকম রিপোর্ট। দালাল কি দেশ থেকে বেরিয়ে গেছে নাকি? না আছে, হ্যাঁ, রন্ধ্রে রন্ধ্রে সব জায়গায় তো বসে আছে। একদিনে তো আর সোজা হবে না, সোজা হবে ঠিকই ইনশাআল্লাহ তাআলা, বেশি দিন লাগবে না। আপনি আমি যদি ঠিক থাকি সমস্ত দালাল সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ করে তো। মন খারাপ করলেন তো? বলছিলাম একটা সভ্যতা ভদ্রতা মানুষের ভিতরে থাকে, মানুষের ভিতরে থাকে, সে তার গোপন গোপন অঙ্গটা বা ওই তার শৌচকর্মটা সবার সামনে সম্পাদন করে না, একটু আড়ালে আবডালে লুকিয়ে করে, ঠিক কিনা? বিশেষ করে ধর্ম মানুষকে মানুষ হতে শেখায়। আমাদের এই বাংলাদেশের মধ্যে টাকা নাই, সম্পদ নাই, এই নাই সেই নাই, সব নাই, ঠিক আছে, আমাদেরকে নিয়ে পাশের ওরা অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে, কিন্তু আমাদের মধ্যে ইসলাম থাকার কারণে, নবীর শিক্ষা থাকার কারণে কোনোদিন রেল লাইনের দুই পাশে আরো একটা লাইন আপনি দেখবেন না। রেল লাইনের দুই পাশে মানব লাইন হাগু করছে বসে বসে, কোনোদিন দেখবেন? এরা তো সবার সামনে যে হাগে, এটা শুধু জাতীয়ভাবে না, নিজের দেশে না, ইন্টারন্যাশনালি ইন্টারন্যাশনালি তারা এই পদক পেয়েছে। হাগুবাজ, হ্যাঁ, ইন্টারন্যাশনালি পদক পেয়েছে। এক সপ্তাহ যায় নাই, এই এক সপ্তাহ হয়নি এখনো, পাঁচ ছয় দিন আগের কথা। আমেরিকাতে বন্ধুদের একজন আর কি, বুঝলেন নাই, বন্ধু দেশের একজন এইচ ওয়ান বি ভিসায় ওইখানে থাকে আমেরিকাতে, আমেরিকা প্রবাসী ভারতীয় নাগরিক, উনি এয়ারপোর্টের ভিতরে সবার সামনে বসে করে দিচ্ছে, সবার সামনে বসে করছে। পুলিশ এসে গ্রেপ্তার করে নিয়ে গেছে, গ্রেপ্তার করে অনেক ডলার জরিমানা করেছে। সে শেষ পর্যন্ত ক্ষোভ প্রকাশ করে বলেছে, ওখানকার চেয়ে ইন্ডিয়াতে মানবাধিকার অনেক বেশি প্রতিষ্ঠিত। কেন? তার নাগরিক অধিকার, সে যেখানে সেখানে ওখানে বসে হাঁটতে পারে পাবলিক প্লেসে, এই দেশে পারে না। অতএব এই দেশে নাগরিক অধিকার সঠিকভাবে সংরক্ষিত হয়নি, মানবাধিকার আমেরিকার চাইতে ইন্ডিয়াতে বেশি, এই দলিলে সাবেত করছে। আমরা বলি আর না বলি, আমরা কাউকে বলতে চাই না যে তোমরা সকালবেলায় রেল লাইনের পাশে লাইন ধরে বসে কি করো, এই কাজ করো, আবার বসে কথাবার্তা কয়, বুঝছেন? কিছু কিছু আছে এরম করে বসে, তার দুই হাত পাশে আরেকজন, দুই হাত পাশে আরেকজন, এরম করে বসে রয়েছে। আবার কিছু আছে এভাবে বসেও না, এটা খুলেই বসে, আরেকটু বেহায়া, এমনি বসে বসে আবার কথাবার্তা কয়, হ্যাঁ হুম মানে তোমার ছেলেটার সাথে আমার মেয়েটার বিয়ে কেমন হবে, এই টাইপের আলাপচারিতা চলতে থাকে। আপনি হাসেন না, আপনি যদি সফর করেন তো তাহলে আপনি দেখবেন এই জিনিস, এটা বাস্তব।
ফজরের পরে বাইরে তাকান যায় না। ফজরের নামাজের পরে সকালবেলা ট্রেনে করে আপনি সফর করলে আপনি বাইরে তাকাতে পারবেন না, কারণ ট্রেনের লাইনের সাথে মানব লাইনও দুই পাশে আপনি পাবেন। কেন যে এই জায়গা পছন্দ করে তাও জানি না। আরো কত জায়গা আছে দুনিয়ার, রেল লাইনে পায়ে কিনলে ভাই আল্লাহ জানে, ডিসপ্লে করার জায়গা। হ্যাঁ, আ বিড়ি ফোঁকে এনে বসে বসে কথাবার্তা বলতেছে, এই কাজও সারতেছে, আবার কি টান, মানে আমরা কিছু বলবো না, হাজার হোক আমাদের বন্ধু, ফারাক্কা বাঁধ দিয়ে আমাদের অর্ধেককে মরুভূমি বানিয়েছে আমাদের বন্ধু, হাজার হোক। তো বন্ধুর ব্যাপারে তো বেশি কিছু বলা যায় না, আমরা বলি আর না বলি, ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, আল্লাহ পাক ব্রাস্ট কর দেনে ওয়ালে হ্যাঁ জো তুম ছুপানা চাহতে হো। আমরা কইলাম না ঠিক আছে, কিন্তু তোমরা যতই গোপন করো না কেন, আমেরিকার এয়ারপোর্টে বসে তোমাদের একজন কি করে দিছে, সবাইকে জানায় দিছে আমরা কি তা আমরা জানি। এই যে দেখো বিশ্ববাসী, এটা নিয়ে খুব তোলপাড় চলছে গোটা বিশ্বব্যাপী, এটা কি করলো। তো মেরে মোহতারাম দোস্ত বলছিলাম, তো সাহাবীরা এক জায়গায় থেমেছেন, কেন? পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার। তো এক একজন দূরে দূরে চলে গেছেন, মনে আছে আপনাদের? হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা এক একজন এক এক দিকে চলে গেছেন, দূরে দূরে গিয়ে যার যার কাজ শেষ করে চলে এসেছেন, তারপরে আবার জামাত রওনা হয়ে গেছে। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা অনেক দূর গিয়েছিলেন, তো ওখান থেকে ফিরে এসে দেখেন টিম চলে গেছে, নাই। সামনে বিশাল এক জঙ্গল, অনতি দূরেই এক জঙ্গল, আর কাফেলাও দেখা যাচ্ছে না কোন দিকে গেল। তো চিন্তায় পড়ে গেলেন, একদিকে এই পেরেশানি, কাফেলা খুঁজে বের করতে হবে, একা একা, রসদপত্র কিছুই নাই, কোথায় যাবে? এর চেয়ে বড় পেরেশানি হলো কোত্থেকে এক বাঘ মামা, বাংলাদেশের কোন এক ক্রিকেটার হইতে পারে, এক বাঘ মামা কি করেছে, সামনে তাশরিফ নিয়ে এসেছেন এবং উনি নিয়ত খারাপ করেছেন, হযরত সাফিনাকে কি করবেন, খাবেন। তো সেইভাবে আমাদের বাংলায় বলে খাপ পাতা, গ্রামের মধ্যে খাপ পাতা বুঝেন তো, মানে সে পজিশন নিয়েছে, এখনই কি করবে, হামলা করবে, ঝাঁপ দিবে। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ভয় পেলেন না, বাঘ ঝাঁপ দিতে যাচ্ছে ওনার উপরে, আর উনি বাঘকে লক্ষ্য করে তিনটে কথা বললেন।
উনি বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মতি, আমি নবীর মিশনকে পৃথিবীতে বাস্তবায়ন করবার জন্য বের হয়েছি। তিন নম্বর কথা বললেন, আমি আমার কাফেলার পথ হারিয়ে ফেলেছি, আমার কাফেলা পর্যন্ত রাস্তা দেখাও। How much confidence, কি পরিমাণ ঈমান, বিশ্বাস নবীজির বাণীর উপর। আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। গোটা দুনিয়াকে তৈরি করা হয়েছে তোমাদের জন্য, তোমাদের সেবা করার জন্য, আর তোমাদেরকে তৈরি করা হয়েছে আখিরাতে আমার রয়্যাল গেস্ট হাউস জান্নাতের মেহমান হবার জন্যে। মহাবিশ্বের মালিক রব্বুল আলামিন ইনসানকে তৈরি করেছেন তার গেস্ট হাউস জান্নাতের মেহমান বানানোর জন্যে, মালিকানা দেবার জন্যে, অ্যালোটি বানাবার জন্যে। যারা জান্নাতের মালিকানা পাবে, গোটা দুনিয়াকে তাদের সেবা করার জন্য পাঠিয়েছেন। জান্নাতি হওয়ার জন্য কিছু কোয়ালিটির দরকার আছে না নাই? কার হতে হবে? আল্লাহর হতে হবে। আল্লাহর কিভাবে হওয়া যায়? আল্লাহর নবীর সুন্নত পালনের মাধ্যমে হওয়া যায়। যে কোনো কিছুতে আল্লাহর নবীর তরিকাকে ফলো করার মাধ্যমে মানুষ আল্লাহর হয়ে যায়। হযরত সাফিনা নবীজির এই কথার উপরে কেমন বিশ্বাস, বাঘকে লক্ষ্য করে উনি বয়ান করছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বললে মনে হয় লজ্জা পেয়ে যাবে সবাই। হ্যাঁ, ভাষণের নাম নিতে লজ্জা লাগে। লিল্লাহি তাকবীর, খেয়ে আসে নাই। লিল্লাহি তাকবীর, আমি আসতে বলবো, আপনারা তো জোরে বলবেন লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। হযরত সাফিনার তিন কথার পরে বাঘও তিনটা কাজ করলো। এক নম্বর কাজ করলো, সাথে সাথে সে তার রণমূর্তি পরিহার করে দুটো, তার সামনের যে দুটো পা, এই দুই হাতকে এইভাবে জোড়া করে চট করে বসে পড়ল। বসে যেন বুঝালো, আমি সারেন্ডার করেছি আপনার সামনে, আপনার কথা আমি বুঝতে পেরেছি। দ্বিতীয় কাজ করলো, বাঘ উল্টো দিকে ঘুরে জঙ্গলের দিকে যাত্রা করলো। আর কিছুক্ষণ পর পর পিছন ফিরে দেখে হযরত সাফিনা পিছন পিছন আসছেন কিনা। হযরত সাফিনার গতি যদি একটু কমে যায়, দূরত্ব বেড়ে যায়, বাঘ থেমে অপেক্ষা করে হযরত সাফিনা কাছাকাছি আসা পর্যন্ত। যখন আবার কাছে চলে আসে, বাঘ আবার হাঁটা শুরু করে।
এইভাবে যেতে যেতে জঙ্গলের ফাঁক ফোকর দিয়ে মেঠো পথ, এই পথ, এগুলো সেগুলো পার করে, জঙ্গল পার করে ওই পারে গিয়ে, শর্টকাট রাস্তা দিয়ে পার করে ওই পারে গিয়ে দেখা গেল মুসলমানদের কাফেলা যাচ্ছে। যখন মুসলমানদের কাফেলা নজরে পড়ল, বাঘ তৃতীয় কাজ করলো, ঘুরে আবার দুই হাত জোড় করে চুপ করে বসে তারপরে উঠে জঙ্গলের দিকে যাত্রা করলো, যেন বুঝালো হযরত আদেশ করেছিলেন, আদেশ কি আমি যথাযথ পালন করতে পেরেছি? বান্দা যদি মাওলার হয়, মাওলা যদি বান্দার হন, কুল কায়নাত সৃষ্টিকুল তার হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহওয়ালাদের বক্তব্য, আল্লাহ যার হয়ে যায় সব তার হয়ে যায়। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। ও মাবুদ, যদি আপনি আমার হয়ে যান, আসমানও আমার হবে, জমিনও আমার হবে। যদি শুধু আমি আপনাকে না পাই, আপনি আমার না হন, কোনো কিছুই আমার নাই, সর্বহারা আমি। মুজাহিদে আজম হযরত মাওলানা শেখ শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি গোটা পৃথিবীর সব কিছু পেয়েছো, আল্লাহকে পাওনি, তাহলে তুমি কিছুই পাও নাই। তুমি দুনিয়ার কিছুই পাও নাই, কিন্তু আল্লাহকে পেয়েছো, তাহলে তুমি সব কিছু পেয়েছো। পশু পাখি কথা শুনে, নদী কথা শুনে, পানি কথা শুনবে, পাহাড় পর্বত কথা শুনবে। হযরত আলা আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদারামাউতে বাড়ি ছিল, ইয়ামানের একটা শহর হাদারামাউত, এজন্য ওনাকে হাদরামি বলা হতো। ওনার নেতৃত্বে পারসিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে পাঠানো হয়েছে, বাহরাইন জয় করতে হবে। হযরত আলা আল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর হামলার মুখে পারসিকরা পেছাতে পেছাতে সাগর তীরে গেল এবং সেখান থেকে তারা সমস্ত নৌকা জলযান নিয়ে এপার থেকে ওপারে চলে গেছে। হযরত আলা আল হাজরামি যখন বাহিনী নিয়ে সাগর তীরে গিয়ে পৌঁছেছেন, এখানে একটা জলযান নাই যেটা দিয়ে এপার থেকে ওপারে যাওয়া যায়, ওপার তো দেখাই যায় না, এত দূর। ওটার উপর দিয়ে এখন কিন্তু ব্রিজ হয়েছে, বিশাল ব্রিজ।
মানে আমাদের পদ্মা সেতু পনেরো বিশটা একসাথে করলে তারপরে হয়তো ওইটার দূরত্ব আসবে অনেক দূর, দেখা যায় না কিছু। হযরত আলা আল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে বললেন, আজকে রাতে তোমরা সকলেই ইস্তেগফার করবে, তওবা করবে, সমস্ত গুনাহ থেকে পবিত্র এবং পরিষ্কার হয়ে যাবে। কারণ কালকে আমরা যে ডিসিশন নিতে যাচ্ছি, আল্লাহর নুসরত এবং সাহায্য সরাসরি দরকার, গুনাহগারের সাথে আল্লাহর সাহায্য থাকে না। সাহাবীদের তো এমনিই গুনাহ নাই, গুনাহ তো করেই না, তারপরেও যদি দু চারটা থেকেও থাকে অজান্তে, সেগুলো থেকেও পরিষ্কারের জন্য বিশেষভাবে বলে দিলেন। সারা রাত সাহাবায়ে কেরাম এবং তাবেঈনরা আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করলেন, তাওবা ইস্তিগফার করলেন। সকালবেলায় হযরত আলা আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে লক্ষ্য করে দশ হাজারের বাহিনী ছিল, জ্বালাময় বক্তব্য দিলেন। বদরের ময়দানে যে খোদা সাহায্য করেছিলেন, মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ সাহায্য করেছিলেন, সেই আল্লাহর কোনোদিন লয় নাই, ক্ষয় নাই, সেই আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব আজও আছেন। অতএব আমরা আল্লাহর উপর ভরসা করে সেই আল্লাহর দিন জিন্দা করবার জন্য যা ডিসিশন নেব, যা করব, আমি যা করব, তোমরাও আমার সাথে সাথে তাই করো। এই কথা বলে উনি ঘোড়া ঘুরিয়ে সাগরের উপর দিয়ে ঘোড়া ছুটিয়ে দিলেন তাকবীর বলে। ওনার দেখা দেখি ওনার পুরা বাহিনীর দশ হাজারের বাহিনী সবাই ঘোড়া ছুটিয়ে দিল সাগরের উপর দিয়ে। মুআররিখিন ঐতিহাসিকরা বলেন, কোন ঐতিহাসিক, কোন রাবি, যে সমস্ত রাবিদের সূত্রে বুখারী শরীফের ভিতরে হাদিস এসেছে, যে সমস্ত রাবিদের সূত্রে মুসলিম শরীফে হাদিস এসেছে, রাগডুম বাগডুম মার্কা রাবি না, বিপুল পরিমাণে রাবির বর্ণনা। সকলে দেখছেন সাগরের উপর দিয়ে মুসলমানদের ঘোড়সওয়ার বাহিনী পার হয়ে যাচ্ছে, এপার থেকে ওপারে চলে গেছে, আর ওদিকে তাদের ঘোড়ার খুরও পানি স্পর্শ করে নাই, ভিজে নাই। পানিকে আল্লাহ শক্ত জমিনের মতো করে দিয়েছেন। উপর দিয়ে ঘোড়া ছুটিয়ে চলে গেছে। যখন নাকি এরা মাঝ সাগর পার হয়েছে, ওপার থেকে পারসিকরা দেখতে পেয়েছে ঘোড়া ছুটিয়ে এরা যাচ্ছে, ওরা ওখান থেকে চিৎকার করে এই কথা বলে এলাকা ছেড়ে পালিয়ে গেল। বিনা যুদ্ধে তারা পালিয়ে গেল। কি বলল? দেও আয়ে, দেও আয়ে, দেও আয়ে, দৈত্য আসছে, দৈত্য আসছে, এদের সাথে কিসের যুদ্ধ, সব ছেড়ে পালিয়ে গেছে। বিনা যুদ্ধে বাহরাইন ফাতাহ হয়ে গেছে।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, ওপারে যাওয়ার পরে এক সেনা সদস্য গিয়ে বলেছেন, আমির, সাগর পাড়ি দেওয়ার সময় ঘোড়া ছুটছিল, যার কারণে ঝাঁকিত ছিল, আমার থলি থেকে আমার সাহান, আমার থালা, আমার বাসনটা পড়ে গেছে, সাগরে তলিয়ে গেছে। সবাই তো যার যার বাসনে খাবে, আমি বাসন পাবো কোথায়? আমির বলেছেন, যাও সাগরের কাছে যে বলো আমার বাসন পড়ে গেছে, আমার থালা পড়ে গেছে, সেটা দিয়ে যাও। যে বলো। উনি যে সাগরকে বলেছেন আমার থালা পড়ে গেছে, সাগর আমার থালাটা দাও, মুহূর্তের ভিতরে থালা সামনে এসে হাজির হয়ে গেছে। সাগর কথা শুনবে। মুসলমানের শক্তি অস্ত্রের শক্তি নয়, মুসলমানের শক্তি অর্থের শক্তি নয়, মুসলমানের মূল শক্তি হলো তার ইমানি শক্তি, তার আমলের শক্তি, নবীর সুন্নতের শক্তি। আল্লাহু আকবার। আল্লাহর সাথে যখন কারো সম্পর্ক জুড়ে যায়, সাগরও কথা শুনে। হযরত আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিশর বিজেতা, মিশরের গভর্নর সাইয়্যিদুনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের কথা।